হ্যালো বন্ধুরা, গলাটা বসে গেছে আমার। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো জানিও। আর আমিও চলে যাচ্ছি, কিন্তু গলার অবস্থা একটু খারাপ হয়েছে, সবারই তাই এখন, মানে সর্দি কাশি তো লেগেই থাকছে, আমারও সেম। তো আমি এখন দেখো বাড়ির অবস্থা সেরকম ভালো নেই, খুবই মানে খারাপ অবস্থা, মানে জামা কাপড়ের খুব খারাপ অবস্থা, কারণ আমি বাপের বাড়ি এসেছি আর রামপুরহাট এসেছি। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আজকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। হ্যাঁ ঠিক আছে, এখন
আচ্ছা ঠিক আছে, আমরা বেরিয়ে গেছি তো।
দাদা পোকা লেগেছে, চকলেট দেওয়া যাবে। কালো হয়ে
তো দেখো রাস্তার অবস্থাটা কেমন, প্রচণ্ড ধুলো। আর এখানে না ক্যাশার আছে, মানে পাথর কাটে আর কি। চশমাতে পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছিলো, মানে এতটা পরিমাণে ধুলো, আর চুলের তো কোনো কথাই নেই। আর এত রোদ, হ্যাঁ মাঝে মাঝে রাস্তাটা ভালো যাচ্ছে আবার খারাপও যাচ্ছে এরকম, আর কিন্তু ধুলো প্রচণ্ড। আর দেখো আমরা পৌঁছেও গেছি, চোখ মুখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ঝলসে গেছে একদম রোদে। আর আমি রোদের সাইডেই বসেছিলাম আর কি। তো দেখো পরিবেশটা খুব সুন্দর, আর মন্দিরটা তো অসম্ভব সুন্দর আর কি, খুব সুন্দর, মানে শান্ত একটা পরিবেশ যাকে বলা হয়। তারাপীঠের মতো অত ঘিঞ্চি পরিবেশ না, মানে দেখলেই বুঝতে পারবে, খুব ফাঁকার মধ্যে খুব সুন্দর। আর হাওয়াও দিচ্ছিলো, খুব ভালো লাগছিল। আর এটা বলি, এটা ঝাড়খণ্ড পড়ছে, রামপুরহাট থেকে খুবই কাছে, তোমরা আসলে আসতেই পারো। 1 ঘন্টা মতো লেগেছিলো আমাদের আসতে, আধা ঘন্টা বা 1 ঘন্টা মতো ম্যাজিক গাড়িতে গেছিলাম। মা মৌলক্ষী মা, তোমরাও দর্শন করো। দর্শন মানে ভাগ্যের ব্যাপার আর কি, মায়ের দর্শন পাওয়া। আর ওখানে ফোন অ্যালাউ ছিল, তাই আমি ভিডিওটা করতে পেরেছি। খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মা তারার দিদি, শোনা কথা আর কি, মা তারার দিদি। তো তোমরা আসলে আসতেই পারো এটা মন্দিরটা দেখে। আর সত্যি কথা বলতে আমি এখানে ছিলাম রামপুরহাটে, আর আমি এই প্রথম ফার্স্ট টাইমই দেখছি। আর আমার শ্বশুরবাড়ির লোক, আমার মা বাবা ওরাও দেখেছে, ওরা ওদের থার্ড, আমার শ্বশুরবাড়ির লোক তো থার্ড টাইম, আমার মা বাবা তো সেকেন্ড টাইম হয়ে গেছে, কিন্তু আমারই আসা হয়নি। আর আমি এলাম, এই প্রথমবারই আমি এলাম, আমি আসাই হয়নি আর কি আমার। তো দেখে তো খুবই ভালো লাগছে, ভালোই জায়গা বেশ।
মামা হাই, মামা হাই।
আর এখানে বামাখ্যাপা মন্দিরও আছে, শিব মন্দিরও আছে। শিব মন্দিরটা বেশি আছে অনেক দেখলাম আসার সময়। প্রণাম করে নিচ্ছি।
এভাবেই হলে হচ্ছে।
তো এবার মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়িটা খুব টেস্টি ছিল, ঘুগনি চপ মাখিয়ে বেশ ভালো লাগছিল খেতে।
হাই।
আর এখানে দেখো মাকে ভোগ দেওয়া হয়েছিল, তো মার খাওয়া হয়ে গেছে। তো এবার আমরা খেতে বসেছি আর কি। তো মায়ের ভোগ দর্শন করালাম, তোমাদেরকেও করালাম, আমিও করলাম। আর এখানে আমাদের খেতে দেওয়া হয়েছে, অনেক কিছুই ছিল, সবজি, আলু ভাজা, ডাল, মাছ, পায়েস, চাটনি এইসবই ছিল। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির জন্য এখন রওনা দিচ্ছি। তো বাজে এখন 1:30 মতো বাজে আর কি। আর রোদ বুঝতেই পারছো ওই টাইমে কতটা রোদ হয়। তো এবার চলে যাচ্ছি, চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবে।